অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে বললেন, বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার, অবাধ ভোট হলে তৃণমূল মুছেও যেতে পারে, বিজেপির ফল অসম্ভব ভালো হবে বলেও মন্তব্য করেছেন তিনি। পুলিশ উপর মহলের নির্দেশে সাধারণ মানুষকে হেনস্থা করছে, সাধারণ মানুষের রোষ তুলে ধরায় সাংবাদিকদের হেনস্থা করছে।
পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা তার চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা। এটা আর বেশি দিন চলতে পারে না। 356 করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচার হলেন, মুখ্যমন্ত্রী একদিনও যাননি। সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো?
একদম, উনি গান বাজনা করছেন।
তাই না? হ্যাঁ, গান বাজনা করছিলেন। আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
বিচারপতির চেয়ার ছাড়ার দুদিনের মধ্যে যিনি একটা রাজনৈতিক দলের হয়ে গলা ফাটাতে পারেন এবং সামগ্রিকভাবে একটা রাজনৈতিক উদ্দেশ্যে এই যে কথাগুলো বলেছেন যে বাংলা একটা রাজ্য, তাতে আইনগতভাবে রাষ্ট্রপতি শাসন প্রয়োগের নানা আইনবিধি আছে, তিনি নিজেকে বলছেন অবসরপ্রাপ্ত বিচারপতি বা আইনজ্ঞ, তিনি জানেন না আইনগুলো কি, এবং সেই শুভেন্দুর মতন করে এক সুরে কথা বলছেন। চেষ্টা করে দেখুন না যে একটা নির্বাচিত সরকার আছে, সেই নির্বাচিত সরকারকে কাজ করতে না দেওয়ার চেষ্টা তো অভিজিৎ বাবু বিচারপতি চেয়ারে বসে সব থেকে বেশি করেছেন এবং নিরপেক্ষতা দেখাননি। তিনি একটা দলের হয়ে কাজ করছিলেন, আজকে তো সেটা প্রতিষ্ঠিত প্রমাণিত। তাই জন্য আজকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে অভিজিৎ গাঙ্গুলি যেটা বলছেন সেটা ওই মুখোশধারী ব্যক্তির আর একটা পরিচয়, যার কোনো প্রয়োগ নেই, গুরুত্ব নেই পশ্চিমবঙ্গে।
আগামীকাল ব্রিগেডের তৃণমূলের জনগর্জন সভার দিনই সন্দেশখালীতে কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর। হাইকোর্টের নির্দেশে আগামীকাল ন্যাজাটের দক্ষিণ আকড়াতলায় সভা করবে বিজেপি, যার প্রধান বক্তা থাকবেন শুভেন্দু অধিকারী। সমীরণ পাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, হাইকোর্টের নির্দেশের পর বঙ্গ বিজেপি এই সভা করার জন্য কতটা প্রস্তুত, কি ছবি দেখতে পাচ্ছ আকড়াতলায়?
দেখো, গতকাল যখন একেবারে ঠিক হয়ে যায় যে দক্ষিণ আকড়াতলার মাঠেই যেই জনসভা হবে আগামীকাল ঠিক বেলা 11টা নাগাদ, যেই সময় জনগর্জন সভা হবে কলকাতায়, ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী যেখানে ভাষণ দেবে, ঠিক একই সময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখানে আসবেন। ক্যামেরাম্যান সন্দীপ সাধুকে দেখাতে বলবো, এই দক্ষিণ আকড়াতলার মাঠে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, মঞ্চ তৈরির কাজ চলছে এবং গোটা বিষয়টি পর্যবেক্ষণ করছেন বিজেপির রাজ্য নেতৃত্ব। আগামীকাল বেলা 11টার সময় এখানে সভা রয়েছে। সন্দেশখালী 1 নম্বর ব্লকের অন্তর্গত এই দক্ষিণ আকড়াতলা এবং শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর এই বিরোধী দলগুলির মধ্যে এই সবথেকে বড় একটা জনসভা কালকে অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই জনসভায় সন্দেশখালী 1 এবং সন্দেশখালী 2 নম্বর ব্লকের বিজেপি কর্মীরা আসবেন এবং মহিলারা আসবেন এবং তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে এবং আগামীকাল এই সভা রয়েছে। কথা বলে নেবো বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে। আগামীকাল সভা রয়েছে, সবার জন্য কতটা প্রস্তুত?
একদম আপনি দেখছেন এখানে প্রস্তুতি চলছে, একদম কিছুক্ষণের মধ্যেই সমস্ত আমরা কাল একদম রেডি করে ফেলছি সব। কালকে 11টার মধ্যে, কালকে 11টার মধ্যে একদম এখানে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে সমস্ত।
অর্থাৎ বঙ্গ বিজেপি একেবারে প্রস্তুত আগামীকালকের এই সভার জন্য, এই কর্মসূচির জন্য। শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন দেখাবো।
সন্দেশখালী লোক থাকবে, আমরা তো গাড়ি করে লোক আনবো না। যে মাঠটা হয়েছে 10,000-এর মাঠ, আমার বিশ্বাস 15-20 হাজার লোকাল লোক থাকবে। নৌকা করে, বোট করে, টোটো করে, অটো করে, মেশিন ভ্যানে, কোনো বাস তো আমরা পাবো না, কারণ ব্রিগেডে কালকে একটা জলসা আছে, ফ্যাশন প্যারেড হবে, র্যাম্প তৈরি হয়েছে। অতএব কালকে আমার ওখানকার সন্দেশখালীর মা বোনেদের সম্বর্ধিত করার জন্য এবং ওদের যে আন্দোলন তার প্রতি আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে ছিলাম, কালকেও সমর্থন জানাতে যাচ্ছি। আর বিজেপির অনেক কার্যকর্তা আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ গ্রেপ্তার হয়েছিলেন, জামিন পেয়েছেন, তাদের সম্বর্ধিত করব। 12টার সময় আমাদের সভা আছে। এই সভা হাইকোর্টের নিয়ম মেনেই 3টের মধ্যে আমরা শেষ করব। হাইকোর্ট 5টা অবধি করতে বলেছে। কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে, বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই। নেতৃবৃন্দ রাজ্য স্তরে আমি তো যাবই, আমাদের রাজ্য সভাপতি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের পক্ষে কাল অ্যাভেলেবল হবেন তারাও সকলে যাবেন। আলাদা করে আমরা ওই জন্য কারোর নাম প্রচার করিনি।